বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশ, বাংলাদেশের বাইরে এই ভিডিওটি যারা দেখবেন, আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, এই এমন কিছু বিষয় আছে যা এমন কিছু বিষয়টা আপনার সম্মুখে এসে যায়, সেটা নিয়ন্ত্রণ করার জন্যে নিয়ন্ত্রণ করা খুব কষ্টকর হয়ে যায়। তো তারপরেও নিয়ন্ত্রণ করতে হয়, কারণ আমরা মানুষ তো, মানুষের ভিতরে মানে মানুষ মাত্রেই ভুল ত্রুটি থাকতে পারে, এটা মানে সংশোধন করেই চলা উচিত। কিন্তু তার ভিতরে কিছু বেপরোয়া মানুষ দেখেছি, জংলা মানুষ দেখেছি, যা তারা আসলে তাদের ভিতরে আইন, বিচার এবং বিবেক আছে কিনা আমার সন্দেহ। তো এই ধরনের মানুষগুলোকে, এই ধরনের মানুষ সমাজে যে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করে, তো এই বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করার জন্যে আসলে মানে অনেকেই ভালো মানুষ যারা রয়েছেন তারা কিন্তু খুব কষ্ট পান যে আমি একজন মানুষ হিসাবে শান্তিপ্রিয়ভাবে চলবো এবং স্বাধীনভাবে আমাকে চলতে হবে, সেটা না চলে এই যে মানে আমার চলাটাকে ব্যাহত করছে, আমার চলাটাকে মানে পথভ্রষ্ট করছে, তো এই এতে করে তারা কিন্তু ভালো মানুষ যারা রয়েছেন তারা কিন্তু কষ্ট পান। তো এই কষ্টের জায়গা থেকে আমরা অনেকেই অনেক কিছু বলি এবং অনেক কিছু করে থাকি। তো আমরা আসলে কোনো মানুষকে, একজন মানুষ হয়ে একজন মানুষ কষ্ট দিতে পারেন কিনা, কষ্ট দেওয়ার বাধ্যবাধকতা রয়েছে কিনা, তা আমি যেটুকু জানি আমি তাতে করে একজন মানুষ মানুষের জন্যে, মানুষের কল্যাণে আপনাকে কাজ করতে হবে। এ কল্যাণে যদি আপনি কাজ না করেন, আপনি যদি মানুষকে অবমূল্যায়ন করেন, তাহলে আপনার জন্যে পরপারের কাল শান্তির হতে পারে না। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতে চাই, তো আপনারা পরপারের সময়টা যদি ভালো এবং লাভ করতে চান, তাহলে আপনাদের মানুষের কল্যাণে কাজ করতে হবে, দিনের কল্যাণে কাজ করতে হবে, রাসূলের অনুসারিত পথেই আপনাকে চলতে হবে, রাসূলের সুন্নত মোতাবেকই আপনাকে চলতে হবে এবং চলার চেষ্টা করতে হবে। তো এই কারণেই এই ধরনের লোকগুলোর কাছে এই ধরনের ইসলাম, রাসূল, মানুষ আছে বলে আমার মনে হয় না। কারণ এরা শুধু মানে জংলা মানুষ, বেহা মানুষ। এই বেহা মানুষগুলোর আসলে সমাজ, রাসূল, ইসলাম এদের ভিতরে এই হিসেব নিকাশগুলো নাই আমি মনে করি। আমি দেখি তো সমাজে অনেকগুলো মানুষ আছে যাদের দেখি, কিন্তু এরা এই ধরনের কোনো কিছু তোয়াক্কাই করেন না। আসলে এরা সারা জীবন পৃথিবীতেই থেকে যাবে? এদের কি মানে দুনিয়ার জিন্দেগিতেই থেকে যাবে? এদের কি আল্লাহ পাক মৃত্যু লেখেনি বা মৃত্যু হবে না? এদের মৃত্যুর ভয় কি নাই? আমি তো মনে করি যে নাই। যদি থাকতো তাহলে মানুষের অকল্যাণ চেত না, মানুষকে কষ্ট দিত না, মানুষকে মানে বেইজ্জত করতো না, এতে আমি মনে করি।